দেখুন কি আজব ঘটনা, বিড়ালটি কিভাবে ইঁদুরকে ধরছে, কিন্তু শেষে অনেক মজা আছে। মানে ইঁদুরকে কিভাবে ধরলো, এই ইঁদুরটা কি বাঁচানোর জন্য কে কে আসলো, সব কিছু বাস্তব দেখতে পারবেন। আসলে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি। ভিডিওটা অনেক দূর, ঢাকা থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দূরে ময়মনসিংহে ধারণকৃত এই ভিডিওটা শুধু আপনাদের জন্যে। ভিডিওটা সেই ইঁদুর কিভাবে পালাবার চেষ্টা করে আর বিড়াল ইঁদুরটাকে কিভাবে কি সুন্দরভাবে তার মনের মতন করে শিকারি করে, এরপরে তাকে কিভাবে মানে তার প্রাণ কেড়ে নেয়, অবশেষে ইঁদুরটিকে কিভাবে খেয়ে ফেলে, মানে আশ্চর্য ঘটনা। আমি এই প্রথম দেখলাম, তাই চিন্তা করলাম যে আমার বন্ধুগণও এই ভিডিওটা দেখুক যে কিভাবে একটা ইঁদুরকে বিড়াল শিকার করে, শিকারি করে কিভাবে তারে হত্যা করে, হত্যা করার পরে এটাকে কিভাবে খায়, মানে একদম পুরোটা খায় ফেলেছে। আপনারা দেখেন, মানে আমি আশ্চর্য হয়ে গেছি। এই দেখেন কি সুন্দর নেচে নেচে তালে তালে খেলে খেলে মানে ইঁদুরটাকে মারলো, মানে এত সুন্দর করে একবারে মারতে পারতো, মারে নাই, দাবড়ায় দাবড়ায় দেন একটু সারে, দু একটা থাবড়া দে, আবার একটু সারে, এভাবে এক সময় লাস্টে অবশেষে কিভাবে এটাকে মাইরা পরে ইঁদুরটাকে খায়, আপনারা দেখুন, দেখুন গভীরভাবে খেয়াল করে দেখুন। শিকারি মানে মানুষ যে খাবারের জন্য কি করতে পারে, এই একটা নজির, না দেখলে আমিও বিশ্বাস করতাম না। তাহলে দেখুন কিভাবে ইঁদুর মেরে, <laughs> এই দেখেন, এই দেখেন আশ্চর্য ঘটনা, কেমনে মারে দেখেন কিভাবে, এই দেখেন মারে, মাইরে একটু সারে দেন, আস্তে আস্তে ধীরে ধীরে মারতে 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 ইঁদুরটাকে ল্যাঙ্গা করে, ল্যাঙ্গা করার পরে অবশেষে এটার প্রাণ কেড়ে নেয়, মানে এটার হত্যা করে, ইঁদুরটাকে হত্যা করে অবশেষে এটাকে কি মজা করে খায়। আমি আশ্চর্য হয়ে গেছি যে ইঁদুর যে বিলায় খায়, ইঁদুর বিলাইকে মানে বিলাই ইঁদুরকে মারে এটা জানতাম, কিন্তু ইঁদুর যে বিলাই মাইরা খায় এটা কিন্তু আমি কখনো দেখি নাই, এইটাই প্রথম দেখলাম। আর আমি দেখছি তা হবে না, স্বার্থপর নাই আমি, আমি স্বার্থপর না যে আমি একা দেখব আর আমার বন্ধু বান্ধব যারা আছে আমাকে যারা ভালোবাসে তারা দেখবে না, এটা কি কি হয়? তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা ভিডিও করছি। এটা কিন্তু ঢাকা থেকে অনেক দূর, প্রায় পঁচাশি কিলোমিটার দূরে ময়মনসিংহে এই ঘটনাটা ঘটছে। আশ্চর্য, দেখেন দেখেন, বাহ কি চমৎকারভাবে বিলাইটা ইঁদুরটাকে মারে দেখেন, বা বাবা ভাই দেখেন, ইতিমধ্যে এই দেখেন, দেখেন একটু পরে দেখতে পারবেন এটা কেমন মাইরা একেবারে মানে মানুষ রুস্ট যেমনি বাজ্যা খায় ওটার এমনভাবে খাচ্ছে। আমি আশ্চর্যভাবে দেখলাম। দেখেন দেখেন ওদের এই মনে হচ্ছে না সারিয়েছে, না সারে নাই। এই দেন, এই যেমন লোকটা দেখছেন কেমন, এই দেন এই দেন এমন মাইরে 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 পরে এক সময় ইঁদুরটা একদম নিস্তেজ হয়ে যায়, নিস্তেজ যখন হয়ে যায় পরে গার মটকায়া, মানে আমি দেখছি মানুষও মানুষকে এইভাবে হিংস্র প্রাণীর মতন মারে, এইটাই তার প্রমাণ। দেখেন আজ দেখলাম বিড়ালও ইঁদুরকে মারে। এই দেন এই এই দেন, এই লরস না কেরে, চুপচাপ থাকে, লরস না কে, আর কত সাহস আছে দেন। ইঁদুরটা এখন আর ভয়ে লড়তে পারতেছে না, মানে লড়লে মারে। এই দেন, এই লরস না কে, এই লরস মার, এই দেখেন, দেখছেন অবস্থা, যাবি কই যাইতে দিব না, উম এত সোজা আমার কাছে চলে যাবে। এই দেন লেজ লড়ায় আর কয় আর কি, হয়তো এদের মাতৃভাষা বুঝি না। <laughs> দেখেন বাহ, হ্যাঁ লরস না কে, মার মার মার, দেখেন দেখছেন অবস্থা। এই দেন লড় আর মারে, লড়লেই মারে, আবার না লড়লেও মারে। <laughs> এই দেন দেন দূরে থেকে দেখে কি কোনো অবস্থা। এইবার যে একটু পরে দেখবেন যে এটার পুরোটা দেখে মাইরে ফেলেছে, মাইরে আবার কি সুন্দর, মানে রুস্ট রুস্ট যেমনি খায় এইভাবে খায়, অর্থাৎ মুসলমানের গরু যেভাবে খায়, হ্যাঁ এইভাবে খায়। হিন্দুরা যেমন ওই যে মানে কাঠটা যেটা খায়, মানে হিন্দুরা যেভাবে ফাটা বলি দেখা, এই এটা এই যে শেষ, এটা মোটামুটি কিন্তু শেষ পথে হয়েছে। তাই দেখবো ইঁদুরকে যে মানে আসলে বিলাই যে ইঁদুর দেখা আমি কোনো সময় দেখি নাই, ইঁদুর মারতে দেখছি কিন্তু ইঁদুর খাইতে দেখি না, এইটাই তার প্রমাণ। দেখেন এই যে শেষ, হ্যাঁ
পাঁচটা বাইক করে দিনে দুপুরে পাঁচটা বাইক করে।
এই এই যে দেন, এই এই যে দেন, এই এই যে শেষ, এই যে দেন, এই যে গাড্ডা আমাদের ধরলো, এই যে গার মটকায় কিন্তু শেষ, এই যে গার মটকায় শেষ কিন্তু, লড়স নাকি আর লড়ে না, তার মানে এই যে এই যে শেষ, তার মানে ইঁদুর মারা তার শেষ, মাইরা ফেলাইছে। এখন দেখেন এই যে লরস, লরসটা দেখে আরো থাপড়াইছে, এই যে দেন তার জীবনটা কিভাবে খাইরে নিতেছে, এই যে দেন, আর বাবারে বাবা দেখছে, এই দেন একটা গাড্ডা আমাদের যে কামড় দিয়ে ধরছে, ধরে এই যে দমটা বার হইতেছে কেন, এই যে মনে এখন মনে বার হইব, এই যে দেন এটা কিন্তু দম বার করতেছে, বুঝছেন? ভালো মতো দেখেন দমটা কেমনে বার করতেছে। এরপরে দেন এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আসলে ইঁদুরে কল্লাটা চাবাইতেছে, এই দেন চাবাইতেছে কিন্তু, এই দেখেন চাবাইতে চাবাইতে এই দেন, এই দেন এই কল্লাটা পুরো, এই এই যে কল্লাটা দেখছেন, কল্লাটা চাবাইতেছে চাবাইতেছে চাবাইতেছে। আমি কিন্তু আওয়াজ পাচ্ছি, আমার খুব কাছে থেকে আমি ভিডিওটা করতে পারতেছি। বিলাইটা ডরায় নাই, না ডরানোর কারণ আছে, এর আগের দিন এই বিলাইটাকে আমি একটু আদর করছিলাম। এই যে কাল্লাটা কিন্তু খেয়ে ফেলেছে, ও ইতিমধ্যে কাল্লাটা খাওয়া শেষ। এখন এই যে পুরাটাই পুরাটাই চাবাইতেছে, দেখেন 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 আশ্চর্য, পুরাটাই একদম, এই দেখেন মানে কি মজা করে দেখাইতেছে।
আমি আশ্চর্য গেছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা শর্ট করছি, কিন্তু এটা সে দীর্ঘক্ষণ ইঁদুরের গর্ত থেকে কি সুন্দর কি চমৎকারভাবে যে বের করছে, এটা যদি আপনারা দেখতেন মানুষেরও এত বুদ্ধি নাই। যাই হোক, এটা সুন্দর করে বুদ্ধি করে বার করছে। বার করার পরে দৌড়াইছে, দৌড়ানোর পরে তাবড়ায় তাবড়ায় মারছে, মারতে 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 অবশেষে এটা মরছে। মরার পরে এই যে গাড্ডা দিয়ে আগে কাল্লাটা খাইছে, কাল্লাটা খাওয়ার পরে এখন এই যে বডিটা খাইতেছে। দেখেন এই যে এই যে বডি, দুই হাত সহ বডি খাইয়া লাগছে, মানে ইঁদুরের যে সামনে দুই হাত, এই যে পুরোটা খাওয়া শেষ। দেখেন দেখেন অবস্থা, এই যে পুরোটা খাইয়ে মানে বিশ্বাস হয় একটা ইঁদুর যে পুরাটা সে খাই বলেছে। দেন চিন্তা করেন নাই, একদম টুট মুচ চালাইতেছে, নাই নাই আর নাই, বাহ একেবারে মুখ টুক মুচ চালাইতেছে। দেখছেন এই বিলাইয়ের স্বভাবটা হইলো আমার বাল্য বন্ধু বরকতুল্লাহর মতন। বরকতুল্লাহ বুঝছেন, বরকতুল্লাহ আমার সাথে একসাথে থাকবো, খাইবো, খাই মুখটা মুচালবো, মুচা করবো, কই দেখছি না তো, শুনছি না, ঠিক আমাদের বরকতুল্লাহর মতন। যেমন আমরা মিজুরের অনেকগুলি স্যারান ভালো আছেন, যেমন এই যে রবিউল্লাহ, অলিউল্লাহ, ওয়াসিম, জুনায়েদ, কাকন, মাকন, চন্দন, কামরুল, জামরুল, হ্যাঁ সাইদুল, ওরা অনেক ভালো ছিল। এই বরকতুল্লাহ, এই বরকতুল্লাহর কারণে এই ওদের শরীরটাও এরকম হয়েছে, খাই মুখ মুখ চালায়।